এখন দিয়ে ওয়াজ করতে গিয়েছিলাম, একটা মাজার আছে গরম সার মাজার।
এখন দিয়ে ওয়াজ করতে গিয়েছিলাম, মাজার আছে গরম সার মাজার।
আমি খাদেমকে জিজ্ঞেস করলাম, এটা গরম শাহ কেন?
আমি খাদেমকে জিজ্ঞেস করলাম, গরম শাহ কেন?
হুজুর আপনি কি জানেন না?
আপনি কি জানেন না?
আমি বললাম না।
আমি বললাম না।
এটা গরম শাহ কেন?
এটা গরম শাহ কেন?
কইটা গরম শাহ এই কারণে উনি খুব গরম ছিলেন, উনি আল্লাহর সাথে গরম দেখাতেন।
ওইটা গরম শাহ এই কারণে গরম ছিলেন, আল্লাহর সাথে গরম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতেন বাবা। উনি গরম শাহ কিভাবে লকব পাইল?
গরম শাহ কিভাবে লকব পাইল?
তখন ওরা বলল উনি গরম শাহ এই কারণে পেলেন।
ওরা বলল গরম শাহ এই কারণে এলাকাবাসী ওনাকে গিয়ে ধরলেন, হে পাগল, আজকে তোমার পাগলামি দেখবো, তুমি যে পাগলামি করো, তুমি যে মাধ্যম দাবি করো, আমাদের এলাকায় বৃষ্টি নাই, আমাদের ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি নাই, তুমি যদি কামালিয়াত লাভ করে থাকো, তুমি যদি মাধ্যম বলে হয়ে থাকো, আজকে তোমাদের পাগলামি, তোমার পাগলামি আমরা দেখবো।
এলাকাবাসী ওনাকে গিয়ে ধরলেন, হে পাগল, আজকে তোমার পাগলামি দেখব, তুমি যে পাগলামি করো, তুমি যে মাজ্জব দাবি করো, আমাদের এলাকায় কোনো বৃষ্টি নাই, আমাদের ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি নাই। তুমি যদি কামালিয়াত লাভ করে থাকো, তুমি যদি মাজ্জুব অলে হয়ে থাকো, আজকে তোমাদের পাগলামি, তোমার পাগলামি আমরা দেখব। এলাকাবাসী গিয়া বললেন, পাগলা রে, এই যে বৃষ্টির কারণে এই ফল ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি একটু বৃষ্টির ব্যবস্থা করে দিতে পারবে নি?
এলাকাবাসী গিয়ে বললেন, পাগলা রে, এই যে বৃষ্টির কারণে এই ফল ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি একটু বৃষ্টির ব্যবস্থা করে দিতে পারবে না, আল্লাহর কাছে বৃষ্টি আনিয়ে দিতে পারবে না, না এনে দিতে পারো তাহলে মনে করবো তোমার মধ্যে পাওয়ার নাই।
একটু আল্লাহর কাছে বললে বৃষ্টি আনিয়ে দিতে পারবে নি? যদি বৃষ্টি না এনে দিতে পারো তাহলে মনে করব তোমার মধ্যে কোনো পাওয়ার নাই। এই মুহূর্তে মাজ্জব অলি উনি বললেন, ও গ্রামবাসী ভাইয়েরা, যেটার জন্য আসছেন, কেন আসছেন?
এই মুহূর্তে মাত্র উনি বললেন, ও ভাইয়েরা, যেটার জন্য আসছে, কেন আসছেন?
খুব বৃষ্টি নামায় দিতে হবে।
খুব বৃষ্টি নামায় দিতে হবে, আল্লাহর কাছে বললে বৃষ্টি নামায় দিতে হবে।
কো আল্লাহর কাছে বললে বৃষ্টি নামায় দিতে হবে। এই পাগল বেড়া বলতেছে, দেখো এই আল্লাহর সাথে আমার মিল ভরে না, আল্লাহর সাথে আমার কথা মিল ভরে না, ইলার লগে আমার ঝগড়া হইছে, ইলার লগে আমার ঝগড়া হইছে, ওনার সাথে আমার এখনো মিল ভরে না।
এই পাগল বেটা বলতেছে, দেখো আল্লাহর সাথে আমার মিল ভরে না, আল্লাহর সাথে আমার কথা মিল ভরে না, ইলার লগে আমার ঝগড়া হইছে, ইলার লগে হইছে, ওনার সাথে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতে না বাবা, আল্লাহর সাথে নাকি ঝগড়া হইছে, আল্লাহর কথার সাথে আর কথা মিল ভরে না।
নাকি ঝগড়া হইছে, আল্লাহর কথার সাথে আর কথা মিল দেখেন আমার কথা আল্লাহর কথা মিল ভরে না।
দেখেন আমার কথার লগে আল্লাহর কথা মিল ভরে না, এখন বর্তমানে ঝগড়া ফাসাদ চলতেছে, এই জন্য বৃষ্টি আনতে পারবো না, কারণ এর লগে আমার ঝগড়া হয়ে গেছে গিয়া, এখন আমার সাথে আর মিল নাই।
ঝগড়া ফাসাদ চলতেছে, বৃষ্টি আনতে পারবো না, আমার ঝগড়া হয়ে গেছে গা, এখন আমার সাথে ও না, পাগলামি করলে চলতো না, বৃষ্টি নামাই।
কো না, গ্রামবাসীরা কইতেছে এই পাগলামি করলে চলতো না, বৃষ্টি নামাইয়ে দিতে হবে। সুবহানাল্লাহ বলতে না বাবা। আচ্ছা কি কোন আল্লাহর ওলিদের পাওয়ার আছে কি নাই?
সুবহানাল্লাহ। আছে।
এই বলতেছেন পাগলামি চল করলে চলবে না, বৃষ্টির ব্যবস্থা করতে হবে।
বলতেছেন পাগলামি চলবে না, বৃষ্টির ব্যবস্থা করতে হবে।
তুমি কি জানো না ওনার লগে আমার মিল নাই, আমি যেটা বলি এটা উল্টা করে, আমি যেটা করি যেটা করতে বলি এটা করে না, এটা উল্টাটা করে।
তুমি কি জানো না ওনার লগে আমার মিল নাই, আমি যেটা বলি এটা উল্টা করে, আমি যেটা করি করতে বলি
সুবহানাল্লাহ বলতে না বাবা। এই জন্য ওনার সাথে আমার মিল নাই।
এই জন্য ওনার সাথে আমার মিল নাই, ওনাই বৃষ্টি নামাই দিতে।
কোনা এইগুলি বুঝি না, বৃষ্টি নামাই দিতে হইব। ও তুমি আমার কথা বিশ্বাস করতেছো না যে ওনার সাথে আমার ঝগড়া হয়েছে এই কারণে, কারণ আমি না বাবা, এই কারণে ওনার সাথে আমার মিল নাই।
কথা বিশ্বাস করতে ওনার সাথে আমার ঝগড়া হয়েছে এই কারণে, সুবহানাল্লাহ, এই কারণে ওনার সাথে আমার মিল নাই।
তখন বারবার যখন গ্রামবাসীরা ফেরাফেরি করতেছে যে এইটা বুঝি না বৃষ্টি নামাই দিতে হবে, মানে ওনার পাগলামি যে কতটুক কামালিয়াত লাভ করছে এটা পরীক্ষা করতেছে।
বারবার যখন গ্রামবাসীরা ফেরাফেরি করতেছে, এইটা বুঝি না বৃষ্টি নামাই দিতে হবে, এটা পরীক্ষা।
এই মুহূর্তে গরম শাহ বলতেছে, দেখো এটা আমার কাঁধে যে গামছাটা আছে ওনার সাথে কেন মিল নাই, উনি আমার উল্টাটা কেন করে একটু বোঝায়, এই গামছাটা তুমি একটু ধুয়ে নিয়ে আসো।
এই মুহূর্তে গরম শাহ বলতেছে, দেখো আমার কাঁধে যে গামছাটা আছে ওনার সাথে কেন মিল নাই, আমার উল্টাটা কেন করে একটু বোঝাই, ধুয়ে নিয়ে আসো।
তখন এই গামছাটা একটু ভিজায় নিয়ে আসলেন, একটা পুকুর থেকে ভিজায় নিয়ে আসলেন, ভিজায় নিয়ে আসলেন।
তখন এই গামছাটা ভিজায় নিয়ে আসলেন, ভিজায় নিয়ে আসলেন, ভিজায় নিয়ে আসলেন।
তখন এই গামছাটাকে বললেন, গামছাটাকে তুমি একটা বাঁশের মধ্যে লেড়ে দাও, এবার লেড়ে দাও, যখন এটা শুকাইয়া যায় তখন গামছাটা বাঁশের মধ্যে রাখছে, রোদ্রের তাপ লাগার পরে যেন শুকাইয়া যায়।
তখন এই গামছাটা
শুকাইবার জন্য গামছাটা দিছে রোদরে, সাথে সাথে বাবা আকাশের মধ্যে একটা ডাক মারছে রে বাবা, ডাক মাইরা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নাইমা গেছে। পাগল বাড়া কইতেছে গ্রামবাসী রে, তোরে তো আমি ঘুরছি, আগেই বলছিলাম যে হইলার লগে আমার মিল নাই, আমি দিছি গামছাটারে শুকাইতো, এখন পানি দিয়া ভিজাইছে। সুবহানাল্লাহ বলতেন বাবা। এটা উল্টাতে কইছে দেখছো, আমি দিছি গামছা শুকাইবার লাগিয়া, এখন এটা পানি দিয়া ভিজাইছে। সুবহানাল্লাহ বলতেন না বাবা। আচ্ছা কি কোন, আল্লাহর ওলিরা মাজজুবরার কথা যদিও উল্টা পাল্টা, কিন্তু এটার মধ্যে হাকিকত আছে কি না? কারণ এরা আল্লাহর সাথে বিশাল সম্পর্ক। ওরা যদি আল্লাহতে কিছু ছায়া বসে সাথে সাথে মঞ্জুর, আল্লাহ না দেয়া পারে না। কারণ কেন জানেন? আল্লাহর জন্য সব ত্যাগ দে, আল্লাহর জন্য সব আরামায়েশ ত্যাগ দিয়ে দে, নারীর লোভ, গাড়ির লোভ, বাড়ির লোভ, যত আরামায়েশ সব আল্লাহর জন্য সব ত্যাগ দিয়ে শুধু আল্লাহর দেনে থাকে। তখন আল্লাহ বলেন, আমার জন্য যখন এত সব কিছু ত্যাগ দিলাইছে, তখন আমি আল্লাহ তার হয়ে গেছি, তারে আমার বানাইছি, সে যদি কোনো কিছু চাই আমি সাথে সাথে দিয়ে দেই। চিৎকার দিয়ে কম। এখন আমরা মাজ্জুব ওলীদেরকে মানতে চাই কি চাই না? কে কে চাই হাত তুলে দেখায় বাবা দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভীয়া দরবার শরীফ। সবাই বলি মারহাবা। লা ইলাহা লা ইলাহা, জোড়ে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হায় হায় আসমান জমিন বানায়, আহ বেহেস দোজখ সাজায়, বলুন আসমান জমিন বানায়, আহ বেহেস দোজখ সাজায়। হায় হায় জিন ইনসান তুমি পাঠাইলা, বলুন জিন ইনসান আমার নূর নবীজির ওসিলা। লা ইলাহা, জোড় লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা বন্ধুরা, মাজ্জুব ওলিরা যদিও আমাদের দৃষ্টিতে আমাদের চোখে কিছু উল্টা পাল্টা দেখা যায়, আসলে এটা আল্লাহর কাছে কিন্তু খুব প্রিয়। কথা ঠিক না বেঠিক? যেমন আমার আব্বা কাঁচা মাছ কাঁচা গোস্ত খাইতেন, গামলার পানি খাইতেন, যদিও এটা চোখের দৃষ্টিতে দেখা যায় খারাপ, কিন্তু আসলে গিয়ে দেখেন উনি যে কি খাইছে উনি জানে। কথা ঠিক না বেঠিক? আচ্ছা, এটার মধ্যে অবশ্যই হাকিকত লুকায়িত আছে। শুধু তা নয়, আমার আব্বার সম্পর্কে আমাদের কটিয়াদি থানার এই যে পূর্বসর পাড়াতলার সাথেই নদীর পারুইয়া যে পাইকান, এই পাইকানের কিছু লোক আমাকে বললেন যে আপনার আব্বা যখন আমাদের এলাকায় আসতেন তখন আপনার আব্বার একটা তিরিশ ফুটি একটা খারামত দেখে আমরা হতবাক। আপনার আব্বা কি করছে জানেন? যে কি তখনকার যুগে আলকাতরা যে জায়গার মধ্যে লাগতো চামড়া পর্যন্ত উঠে যাইতো। কথা ঠিক না বেটে? আগের আলকাতরা এত পাওয়ারফুল ছিল। আপনার আব্বা কি করছে জানেন? উত্তপ্ত গরম, এত গরম, এই গরমের মধ্যে আলকাতরা সারা শৈল্য মাখাইছে, মা খায়া এই আলকাতরা লইয়া বালুর মধ্যে গড়াগড়ি করছে। আচ্ছা, তখন কোনছে আলকাতরার যে পাওয়ার, এটা কি এই বালু লাগার পরে কি কমছে না আরো বাড়ছে? তখন আমরা ভাবছি দূর থেকে যে এই বছর মনে মাও পাগলা শেষ, কারণ যেটা লাগাইছে শৈল চামড়া পর্যন্ত ছিলে দেব। কো আমনের বাপেরে দেখলাম শুধু নদীর মধ্যে একটা গোসল দিল, ডুব মাসে ডুব মাইরে উঠিয়া দেখি আলকাতরা বালু থাকবো দূরের কথা, আলকাতরা চিহ্ন নাই। চিৎকার দেখো। তাহলে এটাই কারামত। কারামতে আউলিয়া হাক্কুন, উলি আল্লাহর কারামত সত্য। সুবহানাল্লাহ বলতেন বাবা। আমার এলাকার অনেকে দেখছেন বিষ বান্দালে দাঁড়ায় রয়েছে, একটা কামড়ও দেয় নাই। হ্যাঁ, আর আর পনেরো মিনিট। তাহলে এটা হলো কামালিয়াতের নিদর্শন। আমার নানি বাড়ির বলছেন, আমার আম্মারে যেখান থেকে আনছেন ওইখানের লোক আমাকে বললেন যে আপনার আব্বা আমরা দেখছি উনি কোনো ঘরে থাকতেন না, উনি জঙ্গলের মধ্যে গর্তের মধ্যে, এই যে বাঙ্গা কবর, এই কবরের গর্তের মধ্যে থাকতেন এবং উনি সবসময় জিকিরে মশগুল থাকতেন। চিৎকার দিয়ে কোন দেখছেন, যদিও আমাদের চোখে উল্টা পাল্টা দেখা যায়, কিন্তু কাজটা কি করতেন? সর্বদাই জিকিরে থাকতেন। জিকির করতে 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 কলবের মধ্যে যত ময়লা আবর্জনা ছিল সব কিছু বাবা ধুইয়া মুচ্চা পরিষ্কার করে কলবটা পরিশুদ্ধ হয়ে গেছে। তখন এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
কি বলেন, আল্লাহ যেখানে বসে এই জায়গাটা কি অপবিত্র না পবিত্র? যাদের কলবের মধ্যে খান্না শয়তান বয়ে রয়েছে, এখানে কি আল্লাহ থাকবে? তাহলে কলবের মধ্যে আল্লাহর বাসস্থান, খান্না শয়তানেরও বাসস্থান। যতক্ষণ পর্যন্ত কলব থেকে খান্না শয়তানকে দূর না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হবে না, আল্লাহর আরশ হবে না। কথা ঠিক না বেঠে? এখন এই কলবের কলব থেকে শয়তানকে দূর করা দরকার আছে কি নাই? আমার নবী বলছে যে এই কলবকে শয়তানকে দূর করার একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। শব্দকে নাবি হইতে উপর দিকে তুল, ইল্লাল্লাহু জরব দিয়া কলবের তালা খোল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারা বন্ধুরা, দেওবন্দীদের আকাবির, শত শত আলেমদের পীর যিনি হলো হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমাতুল্লাহ আলাইহি, জিয়াউল কুলুব নামক কিতাবে লিখেছেন, মানব দেহের মধ্যে বাবা ছয়টা স্টেশন আছে। এই ছয়টা স্টেশনকে যারা নূরময় করতে পারে, এই লোকটা আল্লাহর ওলি হইয়া যায়। এই ছয়টা স্টেশন হলো, একটা হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে, এটাকে বলা হয় কলব। আর একটা হলো ডান দুধের দুই আঙ্গুল নিচে, এটা বলা হয় রোহ। একটা হলো বুকের মাঝে, এটা বলা হয় এটা বলা হয় নফস। এই ছয় লতিফাকে ছয় লতিফার জিকির টাইনা যারা বেশি বেশি ছয় লতিফার জিকির করবে, তখন বাবা এই ছয়টা স্টেশন নূরময় হইয়া যাইবে, তখন আমার আল্লাহর বাসস্থান তার মধ্যে হয়ে যাবে। ধরে কোন সুবহান। তবে আমার আল্লাহরে পাইতে হলে হক্কানি মুর্শিদ দরকার আছে কি নাই? মুর্শিদ ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই। মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, আরে মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি। আরে মানবের হৃদ মাজারে আল্লাহ রাসূল বিরাজ করে, মুর্শিদ দইরা তালাশ করো তারে, আরে মুর্শিদ দইরা তালাশ করো তারে আপন ঘরে, আরে মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, আরে মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি।
তালা মারছে কালিমাতে, চাবি আছে মুর্শিদের হাতে, মনের চাবি লাগাও শক্ত করে, আরে মনের চাবি লাগাও শক্ত করে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলি পাবি তারে, মুর্শিদ রূপে খুঁজলি পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলি পাবি তারে। চিৎকার দি বলুন মারহাবা। তাহলে মুর্শিদ ছাড়া আল্লাহ রাসূল পাওয়ার কোনো ব্যবস্থা নাই। আরেক সাধক লিখেছেন, বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী, বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী। মুর্শিদ পাইলে নবী পাবি, মুর্শিদ পাইলে নবী পাবি, আল্লাহ বাকি তাকে না, দেখলি ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, আরে ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এই চোদ্দ ভুবনের মাঝে, এই চোদ্দ ভুবনের মাঝে রেজভী বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। আরে বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী, বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূরের নবী। দেনের দেশে আল্লাহ পাবি, আরে দেনের দেশে জালাল কয় ডুবে দেখ না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না গো, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আরে জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা কি মুর্শিদ ভজনা করতে চাই কি চাই না? বলুন তো, সমস্ত ওলি আল্লাহরা কি আল্লাহরে পাইছে মুর্শিদ রে সাইরা না দইরা? মুর্শিদ ধইরা ছাড়া কি আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা আছে? বড় পীরের মতন আল্লাহর ওলি, যিনি রুহানি জগতে ওলি হয়ে আসছেন, মাদারজাত ওলি, মায়ের ফেডের ভিতরে ওলি হয়ে আসছেন, ইনিও যদি আল্লাহরে পাইতে গিয়া ফির ধরন লাগে, তাহলে আমরার ফির ধরা দরকার আছে কি না? বড় পীর আব্দুল কাদের জিলানী শুধু ফিরই ধরে নাই, বড় পীরের পীরের নাম ছিল শেখ আবু সাইদ মাখজুমি রহমতুল্লাহ আলাইহি, শুধু উনি ফিরই ধরে নাই, ফিরের আঠারো বছর খেদমত করছে। সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে তার এক মুরিদ প্রশ্ন করলো, বাবাজি আমি একটা জিনিস জানতে চাই গো বাবা। কো কি জানতে চাও? কো জিনিসটা হইল বাবা, আপনি তো হইলেন সুলতানুল আরেফিন, বাবা গো আপনি তো বলেছেন দুই আঙ্গুলের ফাঁকির মধ্যে আপনি সমগ্র পৃথিবী দেখতে পান। সুবহানাল্লাহ বলেন না। এত বড় সুলতানুল আরেফিন আপনি কিভাবে হইলেন বাবা, আমরা জানতে চাই। এই মুহূর্তে বাইজিদ বুস্তামি কয়, আমার মুরিদান রে, ও আমার মুরিদান শোনো, আমি কিভাবে সুলতানুল আরেফিন হইলাম শোনো। আমি দুইটা কাজ করে আমার আল্লাহ আমার সুলতানুল আরেফিন বানাইয়া দিছে। আমি দুইটা আমল করতাম। কোন দুইটা আমল? কয়েকটা আমল হইল আমি করতাম মায়ের খেদমত, সুবহানাল্লাহ। আরেকটা কি? আরেকটা হলো আমি করতাম পীরের খেদমত। মায়ের খেদমত, পীরের খেদমত, দুই খেদমত করার কারণে আমার আল্লাহ আমার প্রতি রাজি খুশি হইয়া আমারে আমার আল্লাহ সুলতানুল আরিফিন বানায়া দিছে। তাহলে আমরা কি বাবা পীরের খেদমত করতে চাই কি চাই না? তাই বাবা, হ্যাঁ, আমাদের ইমাম, আমাদের মাযহাবের ইমামের নাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। কথা ঠিক না বেঠে? আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ কি বলছে জানেন? ফিকহে আকবর আমার কাছে আছে, আরবি টু আরবি কিতাব, এই ফিকহে আকবরের মধ্যে আছে। উনি বলছেন ইমাম আজম আবু হানিফা কি কোন, আমরা কি মাযহাব মানে কি মানি না? আমরা কি লা মাযহাবি না মাযহাবের অনুসরণ করি? আমরা মাযহাবের অনুসরণ করি। আমরা মাযহাব মানে কি মানি না? মাযহাব কয়টা? চারটা। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। চারো মাযহাব মানা হলো ওয়াজিব, অনুসরণ করব একটাকে। আমরা কোন মাযহাবের অনুসরণ করি? হানাফি। তা হানাফি মাযহাবের ইমামের নাম কি? হযরত নুমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, না? তে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কি বলেন জানেন? এটা ফিকহে আকবরের মধ্যে আসছে, আরবি টু আরবি কিতাব। উনি বলছেন লাউলা সান্তানি লা হালাকান নামাজ। ইমাম আবম ইমাম আজম আবু হানিফা কয়, আমি যদি শেষের দুইটা বছর ফিরের কাছে মুরিদ হইয়া ফিরের খেদমত না করতাম তাহলে আমি ধ্বংস হইয়া যাইতাম। তাহলে ইমাম আজম যদি ফিরের কাছে না গেলে ধ্বংস হয়ে যাইত, তাহলে আমরা পীর ধরা কতটুকু জরুরি? তাহলে পীর ধরা জরুরি, পীর ধরা দরকার আছে কি নাই? আবু হানিফা রহমাতুল্লাহ কয়, আমি পীরের কাছে যাওয়ার পরে এমন কিছু জ্ঞান পাইছি, যদি পীরের কাছে আমি না যাইতাম তাহলে আমি অহংকারে পইরে আমি ছাই হয়ে পড়তাম, আমি ধ্বংস হয়ে যাইতাম। পীরের কাছে যাওয়ার পরে পীরে আমার এলমে তাসাউফের আত্মশুদ্ধির এমন তালিম দিছে, দেওয়ার পরে আমার আমিত্ব বিলীন করে দিয়েছি, আমি আমার বলতে কিছু ছিল না, তখন আমি আল্লাহর মধ্যে বিলীন হয়ে গিয়েছিলাম। যদি এই জ্ঞান আমি না নিতাম তাহলে শরীয়তের এলেমে আমি পুইরা ছাই হইয়া যাইতাম। চিৎকার দিয়ে কোন সুবহান। শুধু পীরের কাছে গিয়ে আমি বাঁচছি। তাহলে আবু হানিফার মতো যদি পীরের কাছে গিয়ে যদি বাচ্চা থাকে, আমরা কি পীরের অনুসরণ করা দরকার আছে কি নাই? আমরা কি পীর মুর্শিদের পক্ষে আছে কি নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, পীর মাশায়েখ যেখানে, সুন্নিয়তের আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদুন নবীর আলো, নবী আছে যেখানে, নবী নাই যেখানে, সবাই বলি মারহাবা। পীরের কাছে কেন যাব? পীরের কাছে যাব আত্মশুদ্ধি করার জন্য। পীরের কাছে কেন যাব? পীরের কাছে যাব কলবকে জাগ্রত করার জন্য, একটা ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য পীরের কাছে যাব। একটা জাগ্রত অন্তর হাজারো কাবার চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে কি আমরা ঘুমন্তই থাকবো না জাগ্রত হব? জাগ্রত হইতে কি একজন জাগ্রত ওয়ালা লোকের কাছে যাওয়া দরকার আছে কি না? তিনি তো পীর মুর্শিদ। পীর মুর্শিদ যদি পীর মুর্শিদের কাছে না যাই মুরাকাবা করবো কি করিয়া? মুরাকাবা শিখতে পীরের কাছে যাইতে হইব, মুরাকাবা করতেও তো ফির লাগবে। কি কোন ফুরাকাবা মুরাকাবা করতে হলে কি বরজক দেন লাগবে কি লাগবে না? এই বরজক দেনই তো মুর্শিদ। বাবা, ইবাদত হলো তিন প্রকার। জোরে কোন কয় প্রকার? এখন আমরা যারা বসছি আমরা কি ইবাদত করতে চাই কি চাই না? ইবাদত করলে তো অলিয়ত লাভ করবেন। এখন ইবাদত হলো তিন প্রকার। একটা ইবাদত হলো ইবাদতে জিসমানি, একটা হলো ইবাদতে রুহানি, একটা ইবাদতে মালি। ইবাদতে মাল হলো ধন সম্পদের ইবাদত, যেমন টাকা পয়সা দিয়ে ইবাদত করা যায়, এটা হলো মালের ইবাদত। যেমন টাকা পয়সা দান খায়রাত করা, জাকাত দেওয়া, ফেতরা দেওয়া, এগুলি করলে ধন সম্পদ পবিত্র হয়, এটা হলো ধন সম্পদের ইবাদত, মালের ইবাদত। তো এর গেল মালের ইবাদত। ধন সম্পদ যেমন জাকাত দিলে, ফেতরা দিলে, দান খায়রাত করলে যেমন ধন সম্পদ যেমন এই এ হয়, ধন সম্পদ পবিত্র হয়। আমরা দুইটা জিনিস পবিত্র করতে হবে, একটা হলো জিসমানি, একটা রোহানি। একটা ইবাদত হলো জিসমানি দেহের ইবাদত, একটা কলবের ইবাদত। দেহের ইবাদত হলো নামাজ, রোজা, এগুলি হলো দেহের ইবাদত। আর আরেকটা আছে কলবের ইবাদত। দেহের ইবাদত করলে দেহ শুদ্ধি হয়, দেহের ইবাদত করলে দেহ পবিত্র হয়, আর কলবের ইবাদত করলে কলব পবিত্র হয়। চিৎকার দিয়ে কোন সুবহান। এখন আপনারা বলেন তো বাবা, আমি দেহটারে খুব সুন্দর করে পাক পবিত্র করলাম, কিন্তু কলব যদি পবিত্র না করি তাহলে উপর দেহ পবিত্র করলে কোনো লাভ হবে? তাহলে ভিতরে পবিত্র করা দরকার আছে কি না? এই কলবের ইবাদত শিক্ষা করার লাগি তো পীরের কাছে যাইতে হবে। সুবহানাল্লাহ বলেন বাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুরাব হোসেন জালালী সাহেব, সবাই কই মারহাবা। তো যাক, এখন যারা বাহিরে আছেন ভিতরে চলে আসুন, ভিতরে চলে আসুন। আমাদের আজকে জালালিয়া দরবার শরীফের অন্যতম বক্তা, কেউ উঠে বসা করবে না, কেউ উঠে বসা, সবাই বসুন বসুন। যারা বাহিরে আছেন ভিতরে চলে আসুন। আমার প্রাণপ্রিয় বন্ধুবর যিনি মাওলানা সুরাব হোসেন জালালী, অত্যন্ত হাসিমুখী মানুষ, তরিকতের জন্য খুবই মেহনত করছেন। জালালিয়া দরবার দরবার শরীফের অন্যতম বক্তা এবং তরিকতের আঞ্জাম, সুন্নিয়তের আঞ্জাম দিচ্ছেন, খুব খুলুসের সহিত কাজ করছেন। আমার পছন্দের ওয়াজিন, তাই আমি এই বছর মারহাবা বলুন না।
শুধু একটা ফোন দিয়েছি, কিছু বলে নাই, উনি চলে আসছেন।
একটা ফোন দিয়েছি, কিছু উনি চলে আসছেন।
আপনাদের দোয়া, আমি দুইটা ইউটিউব চ্যানেল করেছি, আধ্যাত্মিক চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আমার ইন্ডিয়াতে যাওয়া, ইন্ডিয়াতে দুইটি খানকা হওয়া, শুধু এই দুইটা চ্যানেলের বিনিময়।
আপনাদের দোয়া, আমি দুইটা ইউটিউব চ্যানেল করেছি, আধ্যাত্মিক চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আমার ইন্ডিয়াতে যাওয়া, ইন্ডিয়াতে দুটি খানকা হওয়া, শুধু এই দুইটা চ্যানেলের বিনিময়ে।
একটা চ্যানেল হলো তরিকত টিভি, একটা তরিকার পথে।
একটা চ্যানেল হলো তরিকত টিভি, একটা তরিকার পথে।
আজকেও দুই তিনজন এই যে ইন্ডিয়ার মুম্বাই থেকে এসেছেন, অলরেডি তিনজন ইন্ডিয়ার লোক আছেন।
আজকেও দুই তিনজন এই যে ইন্ডিয়ার মুম্বাই থেকে এসেছেন, অলরেডি তিনজন ইন্ডিয়ার লোক আছেন।
তো এরা তো হিন্দি ভাষা বাংলা ভাষা পারে না, তো এরা আছেন।
হিন্দি ভাষা বাংলা ভাষা পারে না, এরা আছেন।
তো এখন
তো এখন
এই তরিকার পথে এবং তরিকত টিভি এটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ইউটিউবে দেখবেন, তাহলে আপনারা আমার এই কথাগুলো শুনলে বুঝতে পারবেন।
এই তরিকার পথে এবং তরিকত টিভি এটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ইউটিউবে দেখবেন, তাহলে আপনারা কথাগুলো শুনলে বুঝতে পারবেন।
যারা গুরু ধরেছেন, মুর্শিদ ধরেছেন, আমি তাদেরকে তরিকত টিভি এবং তরিকার পথে এই দুইটা ইউটিউব চ্যানেল দেখার জন্য অনুরোধ করছি।
যারা গুরু ধরেছেন, মুর্শিদ ধরেছেন, আমি তাদেরকে তরিকত টিভি এবং তরিকার পথে চ্যানেল দেখার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশে একটা ইউটিউব চ্যানেলে আছে যেটা কোরআন হাদিসের আলোকে তরিকতের কথা বলে, ইনশাল্লাহ সেটা আমার চ্যানেল।
বাংলাদেশে একটা ইউটিউব চ্যানেলে আছে যেটা কোরআন হাদিসের আলোকে তরিকতের কথা বলে, ইনশাআল্লাহ সেটা আমার চ্যানেল।
আর যে চ্যানেলগুলা তরিকতের নাম দিয়া, সুফিবাদের নাম দিয়া প্রচার করতেছিল বন্ডামি, এটা নিয়ে আমরা তরিকত জগৎকে শেষ করছে, কলঙ্ক করছে।
আর যে চ্যানেলগুলা তরিকতের নাম দিয়া, সুফিবাদের নাম দিয়া প্রচার করেছিল বন্ডামি, এটা নিয়ে আমরা তরিকত জগৎকে শেষ করছে, কলঙ্ক করছে, মূর্খ জাহেল, লেখাপড়া নাই, শিক্ষা নাই, যেটা মনে চাইটা মুখ দেখায়, এবং এই শয়তানটি নাস্তিকের মতো কথা বলে।
মূর্খ জাহেল, লেখাপড়া নাই, শিক্ষা দীক্ষা নাই, যেটা মনে চাইটা মুখ দেখায়, এবং এই শয়তানটি নাস্তিকের মতো কথা বলে। এই শয়তানটি বেশিরভাগই কবরের আযাব পর্যন্ত বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ কইতে না।
এই শয়তান কবরের আযাব
আবার এরা সুফিবাদ, নাম দে সুফিবাদ, এদের বই পইরা মানুষ গুমরা হইতেছে, এবং এদেরকে আমি শায়েস্তা করতেছি।
আবার এরা সুফিবাদ, নাম দে সুফিবাদ, এদের বই পইরা মানুষ গুমরাহ হইতেছে, এবং এদেরকে আমি শায়েস্তা করতেছি
এবং আমি আজকে মাইক দিয়ে ঘোষণা করতেছি, কতগুলা শয়তান মানুষের ইমান নষ্ট করছে, এদের কথা কেউ শুনবেন না।
এবং আমি আজকে মাইক দিয়ে ঘোষণা করতেছি, কতগুলা শয়তান মানুষের ইমান নষ্ট করছে, কথা কেউ শুনবেন না।
একটা হলো এই কাজী জাবের, একটা শয়তান বাড়িছে কাজী জাবের, এর কথা যে শুনবো, পুরা দশ দিন কথা শুনলেই এর ইমান নষ্ট হয়ে যাবে এবং নাস্তিকে সে পরিণত হবে।
একটা হলো এই কাজী যাবে, একটা শয়তান কাজী যাবে, এর কথা যে শুনবো দশ দিন কথা শুনলে ইমান নষ্ট হয়ে যাবে এবং নাস্তিকের সাথে।
জোরে কোনা নাউজুবিল্লাহ। দুই নাম্বার বেঈমান জাহাঙ্গীর,
বেঈমান জাহাঙ্গীর,
ডাক্তার জাহাঙ্গীর দিকের একটা আছে বেঈমান জাহাঙ্গীর, এবং এর খলিফ হই এই যেটা এরা এটা কাজী জাবের, হ্যাঁ ডাক্তার জাহাঙ্গীর এবং আরেকটা হলো
ডাক্তার জাহাঙ্গীর, বেঈমান জাহাঙ্গীর এবং এর খলিফ হই যেটা কাজী যাবে, ডাক্তার জাহাঙ্গীর এবং আর হলো
বেদমরিশ, নামটা দেখছেন বেদমরিশ।
বেদমরিশ, নামটা দেখছি বেদমরিশ।
আচ্ছা আপনারা এর দরবার নাম দিয়েছি ফহিন্নি দরবার শরীফ।
এর ফকিন্নি দরবার শরীফ।
আচ্ছা আচ্ছা দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, এই পৃথিবীতে ফকিন্নি দরবার শরীফ, নামে কোনো দরবার আছে?
আচ্ছা এই পৃথিবীতে কোনদিন শুনছেন ফকিন্নি দরবার শরীফ শুনছেন? আচ্ছা বেটেন নামে কোনো দরবার আছে? মহিলার নামে কোনো দরবার আছে শুনছেন?
মহিলার নামে কোনো দরবার আছে?
যদি মহিলার নামে দরবার হইতো মা ফাতেমার নামে দরবার হইল, কথা ঠিক না বেটে?
মহিলার নামে মা ফাতেমার নামে দরবার, ঠিক না বেটে?
রাবিয়া বসির নামে দরবার হইল।
রাবেয়া বসির নামে দরবার হইবে।
আর এটা কেমন খবিস, এটার নাম দিয়েছে ফকিন্নি দরবার শরীফ।
কেমন খবিস, তার নাম ফকিন্নি দরবার শরীফ।
এগুলো বাজান ঢাকা কোন জায়গা না রে বাজান?
এগুলো
এটা কেরানীগঞ্জ। এই ফকিন্নি দরবার শরীফের মধ্যে যেটি আছে, এই খবিসটি কারণে আজকে আমরা দফাই দফাই ওহাবিদের কাছ থেকে কথা শুনতে হচ্ছে।
কেরানীগঞ্জ। এই ফকির দরবার শরীফের মধ্যে যেটি এই খবিসটি কারণে আজকে আমরা দফাই দফাই ওহাবিদের কাছ থেকে কথা শুনতে হচ্ছে, এদের কথা কেউ শুনবেন না।
এদের কথা কেউ শুনবেন না। এবং আর কিছু বই বাজারে বের হয়েছে, এইগুলি পড়লেও ইমান হারা হইবেন।
এবং আর কিছু বই বাজারে বের হয়েছে, এইগুলি পড়লেও ইমান হারা হইবে।
সুন্নি আলেম ওলামার সাথে পরামর্শ করে এই বইগুলা পড়ার জন্য অনুরোধ করছি।
সুন্নি আলেম ওলামার সাথে পরামর্শ করে বইগুলা পড়ার জন্য অনুরোধ করছি।
তবে আপনাদেরকে আমি বলবো, আমার ঘরে ভাইদের মধ্যে দেখে আসছেন সাতশো পঞ্চাশ খানা কিতাব আছে।
আপনাদেরকে আমি বলবো, আমার ঘরে সাতশো পঞ্চাশ
আলহামদুলিল্লাহ বলেন না বাবা, এখানে দশ লক্ষ টাকার কিতাব আমি সংগ্রহ করেছি, দশ লক্ষ টাকার কিতাব।
এখানে দশ লক্ষ টাকার কিতাব আমি সংগ্রহ করেছি, দশ লক্ষ টাকার।
সুন্নি আকাবের যত কিতাবাদি আছে আমার মনে হয় না আমার কাছে নাই বলতে নাই, সব আছে, সব আমার যেটে বের হচ্ছে সব আমার এখানে নিয়ে আসছে।
সুন্নি আকাবের যত কিতাবাদি আছে আমার মনে হয় না, আমার কাছে নাই বলতে নাই, সব আছে, যেটা বের হচ্ছে সব আমার এখানে নিয়ে আসছে।
আপনারা আমাদের সাথে পরামর্শ করে বইগুলো পড়বেন।
আপনারা আমাদের সাথে পরামর্শ করে একটা বই বাজারে আসছে, উনি বড় সিস্টেম করছে, বেহুশের চৈতন্য দান।
একটা বই বাজারে আসছে, উনি একটু বড় সিস্টেম করছে, বইটার নাম দিচ্ছে বেহুশের চৈতন্য দান। এই বইটা যে পড়বো এশিয়া হয়ে যাবো, শিয়া তিন তিন দিন পড়লে এশিয়া হইব।
এই বইটা যে এশিয়া হয়ে যাবে, তিন দিন পড়লে এশিয়া হয়ে যাবে।
নাউজুবিল্লাহ কইতে না যে এ কত বড় কম জাত, এ শিয়া শিয়ার কাছ থেকে টাকা পায়া এই বই লিখছি।
কত বড় কম শিয়া শিয়ার কাছ থেকে টাকা পায়া এই বই লেখছে।
এ কিন্তু কোনো আলেম না, বেনজির সৃষ্টি, নাম দিছে আবার সৃষ্টি।
এই কিন্তু আলেম না, বেনজির নাম দিছে আবার সৃষ্টি।
আস্তাগফিরুল্লাহ। এই সৃষ্টিয়ার তরিকাকে সৃষ্টিয়ার তরিকাকে তারা প্রস্তাবিত করতেছে, কলঙ্কিত করতেছে।
সৃষ্টিয়ার তরিকাকে সৃষ্টিয়ার তরিকাকে তারা প্রস্তুত করতেছে, কলঙ্কিত করতেছে।
এই বেনজির সৃষ্টির বই বেহুশের চৈতন্য দান পড়লে আর নাস্তিক হবে।
এই বেনজির সৃষ্টির বই বেহুশের চৈতন্য নাস্তিক হবে।
এটার মধ্যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা গালিগালাজ করছে, আবু বকর সিদ্দিকের এই এই ভুল ধরছে, উমর ফারুকরে ভুল ধরছে, উসমান গনিরে ভুল ধরছে।
গালিগালাজ, আবু বকর সিদ্দিকের উমর ফারুকরে
নাউজুবিল্লাহ কইতেন না বাবা? আমার দয়াল নবীর রোজা মোবারকের পাশে যাদের রোজা, হ্যাঁ নবীজির পাশে যাদের জায়গা হইছে, এই তিনটি কেবেটা হেরারে ভুল ধরে।
আমার দয়াল পাশে যাদের রোজা, হ্যাঁ পাশে যাদের জায়গা হইছে, তিনটি ক্যামেরা
নাউজুবিল্লাহ কইতেন না জোরে? এটা হলো কিয়ামতের আলামত।
এটা হলো কিয়ামতের আলামত।
এদের বই কি পড়বেন না।
এদের বই কি পড়বেন না।
তরিকার পথে এবং তরিকত টিভি দেখার জন্য অনুরোধ করছি।
তরিকার পথে
আর আমার ভাইকে এখানে আমি মাইক দিয়ে দিচ্ছি, উনি সুন্দর কথা বলেন।
আর আমার ভাইকে এখানে মাইক দিয়ে দিচ্ছি, উনি সুন্দর কথা বলেন।
আপনারা এবং আমার এলাকার যারা আছেন, দোকানপাটি যারা আছেন, সুদূর কুমিল্লা থেকে
আপনারা বাড়ি যারা আছেন, সুদূর কুমিল্লা থেকে
সমুদ্র কণ্ঠের অধিকারী, বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা সৌরভ হোসেন জালালি সাহেব, জালালিয়া দরবার শরীফ কুমিল্লা, উনি এই মুহূর্তে আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন।
সুন্দর কণ্ঠের অধিকারী বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা সৌরভ হোসেন জালালি সাহেব, জালালিয়া দরবার শরীফ কুমিল্লা, উনি এই মুহূর্তে আমাদের উপবিষ্ট হয়েছেন।
উনি এই মুহূর্তে আলোচনা করবেন।
উনি এই মুহূর্তে আলোচনা করবেন।
কাজেই যারা এই দোকানপাটি রাস্তাঘাট আছেন, দয়া করে ভিতরে বসে পড়ার জন্য অনুরোধ করছি।
কাজেই যারা এই রাস্তাঘাট আছেন দয়া করে ভিতরে বসে পড়ার জন্য অনুরোধ।
এই মুহূর্তে
এই মুহূর্তে এই মুহূর্তে
ওই সাংবাদিক পলাশ, এক দুই মিনিট কোনো কথা বলবা নাকি? দাদি দাদি হ্যাঁ আচ্ছা, তাহলে কি মালা দিবা না? আচ্ছা আচ্ছা, এই
বাজান ওই যে মোতালেব হোসেন সালেহ যে কইছে মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই, এটার বিষয়ে একটা কথা বল।
হেস মধ্যে কি কইতাম, আরেকটা কথা শুনেন, এই ওহাবিরা আপনারা দেখাইতে পারে যে আপনারা তো এক সুন্নি, আপনারা ওহাবি হয়েছে।
আরেকটা কথা শুনেন,
হ্যাঁ, এটা কিন্তু কইতে পারে যে এক আমরা সুন্নি ভক্ত, তো আমরা ওহাবি হয়েছি। শুনেন, আমাদের রেজভীয়া দরবার এবং জালালিয়া দরবার কোনোদিন মুতালেব হোসেন সালেহিরে কোনোদিন আমরা সুন্নি বলে আমরা কোনোদিন জানি নাই।
আমরা কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠেক? কারণ মুতারফ হাসান সালেহী আগে হে ওয়াদ দেখো ওয়াহাবি, হ্যাঁ উনি চল্লিশ পার্সেন্ট ওয়াহাবি তো আগে আছেন, আর বিশ পার্সেন্ট যদিও সুন্নি দাবিদার ছিল, কিন্তু এখন এই ওয়াহাবিদের মাঠ পাওয়ার জন্য এখন সে ওয়াহাবিদের দলে পুরাপুরি চলে গেছে।
আগে হে ওয়ার্ড হ্যাঁ, আগে আর বিশ পার্সেন্ট সুন্নি দাবিদার ছিল, কিন্তু এখন ওয়াহাবিদের মাঠ পাওয়ার জন্য এখন পুরোপুরি চলে গেছে।
কারণ কুল্লু শাইন এর এর যে উইল আসলিহি, প্রত্যেক বস্তুই তার মূলের দিকে প্রত্যাবর্তন করে।
আসলিহি
এ তো আসলে মূলত ওয়াহাবি, এ সুন্নি জামাতে যোগদান করিয়া সুন্নি জামাতের নষ্ট করতে আসছিল, কিন্তু সুন্নিরা আগে থেকেই বুঝছে, যার কারণে সুন্নিরা এরা একটা দাওয়াতও দিছে না।
ওয়াহাবি নষ্ট করতে আসছিল, সুন্নিরা আগে থেকেই বুঝছে, একটা দাওয়াত এবং আমাদের
এবং আমাদের বাংলাদেশে তিনটা সংগঠন আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের, একটা সংগঠনের মধ্যে মুতারফ হাসান সালিহের একটা সদস্য পর্যন্ত পদ দেয় নাই।
আহলে সুন্নাত একটা সংগঠনের মধ্যে সদস্য পর্যন্ত পদ দেয় নাই।
তাহলে হ্যাঁ গেছে কি আমরা কি, এত কোনো সুন্নি না।
তাহলে হয়ে গেছে কি আমরা এটা কোনো সুন্নি না।
আর হাজার হাজার ওয়াহাবি বক্তা সুন্নি এসে, কথা ঠিক না বেঠে?
হাজার হাজার ওয়াহাবি বক্তা ঠিক না বেটে?
এই যে আমার ভূত, হে ওটা ওয়াহাবি আছে,
এই যে আমার ওয়াহাবি,
হ্যাঁ এত ভালো একজন আলেম এদের মধ্যে, এমন তো অনেক লোক ওয়াহাবি সুন্নি আছে, এতে আমরা খুশি না বেজা?
ভালো একজন আলেম এদের মধ্যে তো অনেক লোক খুশি না বেজা?